আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওর বিষয়বস্তু আমাদের থাকবে রাখি, রাখি বন্ধন। এই রাখি বন্ধন নিয়ে ইসলাম কি বলে এ ব্যাপারে আমরা উইকিপিডিয়া থেকে যতটুকু জানতে পারি, তো আমাদের যতটুকু জানা আছে সেই মত আমরা পোষণ করব। আমরা জানি যে মহাভারতে রয়েছে একটি যুদ্ধে কৃষ্ণের কবজি থেকে কৃষ্ণের কবজিতে আঘাত লাগে। তো কৃষ্ণের কবজিতে আঘাত লাগার কারণে সেখান থেকে রক্তপাত শুরু হয় এবং যখন রক্তপাত শুরু হলো তো পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী, এই দ্রৌপদী যখন দেখলো যে কৃষ্ণের কবজি থেকে রক্ত ঝরছে, তখন সে শাড়ির কিছুটা ছিঁড়ে কৃষ্ণের সেই যেখান থেকে রক্ত পড়তেছিল সেই জায়গাটাতে বেঁধে দিল। এটা কৃষ্ণ দেখলো, কৃষ্ণ দেখে খুব অভিহিত হলো। দ্রৌপদী যেহেতু তার কোনো আত্মীয় ছিল না, অনাত্মীয় হলেও তিনি তখন দ্রৌপদীকে নিজের বোন বলে কি করলো, ঘোষণা করলো এবং দ্রৌপদীকে তার প্রতিদান দেবেন বলে তার প্রতিশ্রুতি দিল কৃষ্ণ। তো যখন প্রতিশ্রুতি দিল তখন সেটা শেষ হলো এবং বহু বছর পরে পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে আর তার বস্ত্র হরণ করতে চায়। তো এই সময়তে কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে, সেই প্রতিদান এটাই হলো তার রক্ষা করা প্রতিদান এটাই। এইভাবেই রাখি বন্ধনের প্রচলন শুরু হয়েছে। অপরে যে তথ্য আমরা পেয়েছি সেই তথ্য অনুযায়ী আমরা এটাই বুঝতে পেরেছি যে রাখি কিংবা রাখি বন্ধন এটা সম্পূর্ণরূপে হিন্দু ভাই বোনেদের নিজস্ব ধর্মীয় একটা আচার। সেজন্য কোনোভাবেই এর সাথে আমাদের বা মুসলমানদের জন্য যুক্ত হওয়া জায়েজ নয়। কাজেই রাখি তৈরি করা কিংবা রাখি বিক্রি করা দোনোটাই না জায়েজ। বাকি আল্লাহ বিশেষ ভালো জানেন। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।